অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ম্যাচে ভারতের ব্যাটিংকে কার্যত একার হাতে টানেন অধিনায়ক রোহিত শর্মা। বিধ্বংসী ব্যাটিং করে অস্ট্রেলিয়ার বোলারদের নিয়ে রীতিমতো ছেলে খেলা করেন হিটম্যান। 41 বলে 92 রান করেন রোহিত। 8টি ছয় ও 7টি চারে সাজানো হয়েছে তার ইনিংস। সঙ্গে গড়েছেন 5টি বড় রেকর্ড। আন্তর্জাতিক ক্রিকেটে কোনো একটি দলের বিরুদ্ধে সর্বাধিক ছয় মারার রেকর্ড নিজের নামে করেছেন রোহিত শর্মা। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে মোট 132টি ছয় মেরেছেন রোহিত। টপকে গিয়েছেন ক্রিস গেইলের 130 ছয়ের রেকর্ড। অধিনায়ক হিসেবে টি-20 বিশ্বকাপে সবচেয়ে বড় ইনিংস খেলা দ্বিতীয় ব্যাটসম্যানও হয়েছেন রোহিত শর্মা। 92 রানের ঝোড়ো ইনিংস খেলে বিশ্ব ক্রিকেটকে চমকে দিয়েছেন রোহিত। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি-20 বিশ্বকাপে দ্রুততম হাফ সেঞ্চুরি করা ব্যাটার হলেন রোহিত শর্মা। এর আগে এই রেকর্ড ছিল যুবরাজ সিং এর নামে। 2007-এ টি-20 বিশ্বকাপে 20 বলে 50 করেছিলেন যুবি। রোহিত অর্ধশতরান করেন 19 বলে। টি-20 বিশ্বকাপে ভারতের হয়ে দ্রুততম হাফ সেঞ্চুরি করা তৃতীয় ব্যাটসম্যান হলেন রোহিত শর্মা। 2007 সালে ইংল্যান্ডের বিরুদ্ধে 12 বলে 50 করেছিলেন যুবরাজ সিং। 2021 সালে স্কটল্যান্ডের বিরুদ্ধে 18 বলে 50 করেছিলেন কেএল রাহুল। রোহিত শর্মা করলেন 19 বলে। টি-20 ক্রিকেটে সব থেকে বেশি রান করা ব্যাটার হলেন রোহিত শর্মা। অস্ট্রেলিয়া ম্যাচের পর রোহিতের মোট রান 149 ইনিংসে 4165। 116 ইনিংসে 4145 রান করে দ্বিতীয় বাবর আজম এবং 115 ইনিংসে 4103 রান করে তৃতীয় বিরাট কোহলি।